লোকজন ছিল না।
আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি। এটি উত্তরা সেক্টর পাঁচ, মসজিদের খুব কাছেই চমৎকার একটি apartment, brand new, G plus টুয়েলভের ইলেভেন ফ্লোরে, that means উপরের দিকে বারো তলায় চমৎকার একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, দক্ষিণ পূর্ব কর্নার প্লটে একটি চমৎকার অ্যাপার্টমেন্ট। আমি সরাসরি চলে আসছি বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টে। Three bed, four bath, drawing, dining এবং সার্ভেন্ট বেড বাথ রয়েছে। আমি এক এক করে সব কিছুই দেখাচ্ছি। আপনারা এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিচেন, সম্পূর্ণ মার্বেল পাথরের কাজ করা এবং এই কিচেনের সাথেই সার্ভেন্ট বেড বাথ এবং ডাইং ওয়াশ রয়েছে। এটা হচ্ছে সার্ভেন্ট বেড বাথ, পর্যাপ্ত খোলামেলা, পাশে লেক ভিউ একটি অ্যাপার্টমেন্ট, প্রচণ্ড খোলামেলা অ্যাপার্টমেন্ট। যারা প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশে থাকতে চান, ন্যাচারাল ভিউ নিতে চান, এটি হতে পারে তাদের জন্য বেস্ট। আমি প্রত্যেকটা রুম দেখানোর ট্রাই করছি। আমি চলে যাই সবচেয়ে ছোট যে বেডরুমটি, গেস্ট বেডরুম, সেখানে। এটি পূর্ব উত্তর কর্নারে আছে। এটির সাথেও একটি অ্যাটাচ বাথরুম এবং বারান্দা রয়েছে। কটো ব্র্যান্ডের সমস্ত ফিটিংস রয়েছে। প্রচণ্ড রকম খোলামেলা। ডাইনিং স্পেসের সাথে একটি ব্যালকনি রয়েছে, সম্পূর্ণ খোলামেলা পরিবেশে। আমি মাস্টার বেডে নিয়ে যাচ্ছি। এটি পূর্ব দক্ষিণ কর্নারে, বিশাল বড় মাস্টার বেড, সম্পূর্ণ খোলামেলা পরিবেশ, একদমই পূর্ব দক্ষিণ কর্নারে, সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, সম্পূর্ণ কটো ব্র্যান্ডের এবং মার্বেল পাথরের কিছু কাজ করা, চমৎকার ফিটিংস। আমি বিকেলবেলায় এসেছি মূলত এই প্রজেক্টটার ভিডিও করতে, তারপরও এত পরিমাণে আলো বাতাস এখানে রয়েছে যেটা দেখলে আপনি অভিভূত হয়ে যাবেন। আমি যদি বারান্দাতে যাই, একদম ওপেন বারান্দা, লেক ভিউ অ্যাপার্টমেন্ট, মন ভরে যাবে এখানে দাঁড়ালে, এমন একটি লোকেশন। আমি চলে যাচ্ছি আর একটি বেডে, second master bed. Full height window থাকার কারণে প্রচুর পরিমাণে আলো বাতাস। আমি আরেকটি বেলকনিতে চলে এসেছি। এখানে কিছু গাছপালা লাগাতে পারবেন, একদম মাটি দিয়ে ওইভাবেই করা আছে। লেক ভিউ অ্যাপার্টমেন্ট, এত সুন্দর খোলামেলা পরিবেশ খুব কমই পাবেন উত্তরার মধ্যে। লাক্সারি একটি অ্যাপার্টমেন্ট, ফেয়ার ফেস বিল্ডিং, সম্পূর্ণ খোলামেলা পরিবেশে চমৎকার অ্যাপার্টমেন্ট। ভিডিওটা যদিও একটু বড় হচ্ছে, বাট সব বিষয়গুলোকে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটি করছি। এটি হচ্ছে সেকেন্ড মাস্টার বেড ছিল, মোট তিনটি বেড রয়েছে। এটি হচ্ছে ড্রয়িং জোন। ড্রয়িং জোনের সাথেও একটি ব্যালকনি রয়েছে, অর্থাৎ চারটা ব্যালকনি রয়েছে। চমৎকার খোলামেলা পরিবেশে অ্যাপার্টমেন্ট। যারা সরাসরি ভিজিট করতে চান ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট সেক্টর পাঁচে, সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।